আমাকে সরকার পাঠিয়েছেন একটা উদ্দেশ্য সার্ভ করার জন্য, সেটা হলো আমাদের সামনে যে ইলেকশনটা, নির্বাচনটা, এই নির্বাচনটা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হয়। যেহেতু আমার কোনো উদ্দেশ্য নিয়ে আমি এখানে আসিনি, আমাকে সরকার পাঠিয়েছেন একটা উদ্দেশ্য সার্ভ করার জন্য, সেটা হলো আমাদের সামনে যে ইলেকশনটা, নির্বাচনটা, এই নির্বাচনটা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হয়, সেটা করতে যেয়ে আইন শৃঙ্খলা বিষয়ক যা যা পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আমাদেরকে, আমার এই লক্ষ্মীপুর যে পুলিশ টিম আছে, লক্ষ্মীপুরের প্রত্যেকটা কনস্টেবল থেকে শুরু করে আমার অ্যাডিশনাল এসপি, সার্কেল এসপি থেকে শুরু করে ওসি যা আছে সবাই মিলে আমাদের একটাই টার্গেট এখন, যে আগামী যে ফেব্রুয়ারিতে যে ইলেকশনটা হবে সেই ইলেকশনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করা, এটা যেন একটা উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয় এবং কোনো রকম কোথাও যেন কোনো অঘটন না ঘটে। এইটা যদি আমরা করতে পারি তাহলে আমরা মনে করব যে আপাতত আমার যে মিশন, মানে আমার যে উদ্দেশ্যে এখানে পাঠানো হয়েছে সেটা সফল হবে। আর এইটা সম্পূর্ণ করতে গেলে আপনারা যে বিষয়গুলো তুলে আনছেন এখানে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমার কাজ করতে হবে, কারণ এই বিষয় নিয়ে কাজ করলেই কিন্তু আমি এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো, যে পরিবেশে আমাদের যে নির্বাচন সেটা সুন্দর এবং সঠিকভাবে সম্পন্ন হতে পারবে। তাই এই বিষয়টা আসলে আমাদের পুলিশের একার পক্ষে এইসব কাজ করা খুবই দুরূহ একটা বিষয়। এক ভাই বলছেন যে পুলিশ জানে না এমন কোনো কিছু নেই। হ্যাঁ, পুলিশ সব জানে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এটা কার মাধ্যমে জানে বলেন তো? জানে কিন্তু এই আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, সাধারণ জনগণের মাধ্যমে, ওই এলাকার কোনো ভালো ব্যক্তির মাধ্যমে আমরা কিন্তু এই তথ্যগুলো পাই। আমরা কিন্তু আমাদের মাথায় ওইটা ই নেই যে আমরা জ্যোতিষী না যে আমরা একটা ঘটনা ঘটার সাথে সাথেই জেনে যাই যে কে করছে, এটা সম্ভব না। এই আপনাদের কাছ থেকে বিভিন্ন মাধ্যম থেকে আমাদের কাছে তথ্য আসে, সেই তথ্য বিচার বিশ্লেষণ এবং সেগুলো যাচাই বাছাই করেই কিন্তু আমরা একটা লক্ষ্যে পৌঁছাই আর কি, বা সেই জায়গায় পৌঁছাতে পারি। তো এই কারণেই আর সাংবাদিক ভাইরা যে সহযোগিতা, এটা তো অবশ্যই লাগবে। এটা কোনোভাবে আপনারা ভেবেন না যে আপনাদের বাদ দিয়ে আমরা কোনো কাজ করতে পারবো, এটা কোনোভাবে ভাববেন না। এই যে ফোনের কথা বললেন যে ফোন ধরে না বা ই না, এটা ফোন আমার এই যে সরকারি ফোন 24 ঘন্টা খোলা থাকে, বিশেষ প্রয়োজন ছাড়া, মানে ধরেন আমি কোনো নামাজে আছি অথবা কোনো বড় কোনো স্যারের সাথে কোনো মিটিংয়ে আছি, এইরকম কোনো ই ছাড়া অবশ্যই আমাকে ফোনে পাবেন, আমাকে ফোন দেবেন, যে কোনো বিষয়ে যে কোনো তথ্য আপনারা দেবেন, কারণ আপনাদের তথ্যের ভিত্তিতেই কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। কাজ করতে গেলে ভুল হবে, আর মানুষ তো ভুল করে। আমরা কাজ করতে আসছি বলে যে আমরা সব সঠিকভাবে করতে পারবো, এটা আমাদের কাজের পথে অবশ্যই ভুল হবে, আপনারা সংশোধন করে দেবেন। আমরা সমালোচনাটাকে অবশ্যই গঠনমূলক হিসেবে নেব, এটা কোনোভাবে রিয়্যাক্ট করবো না যে আপনি এটা বললেন বলে আমি উত্তেজিত হয়ে আপনারা রিয়্যাক্ট করলাম, এটা না। আবার আমি আপনারা ভুল করে কিছু বলে ফেলতে পারি, আপনিও রিয়্যাক্ট করলেন, আমরা আবার ওইটা নিয়ে আলোচনা করব, ওইটা নিয়ে আলোচনা করে ওইটা ডিসকাস করে আমরা একটা সমাধানের পথ খুঁজবো। আমরা আসলে আমাদের যে টার্গেটটা সেটা সম্পূর্ণ করার জন্য যা যা করা প্রয়োজন আইন শৃঙ্খলা রক্ষাতে আমরা অবশ্যই সেগুলো করব। আমি মনে করি যে আমাদের এখানে আমার অ্যাডিশনাল এসপি আলফা 2 হিসাবে যে দায়িত্ব পালন করছেন, আমাদের সার্কেল আছেন, আরও দুইজন সার্কেল আছেন, তারা খুবই ভালো অফিসার এবং তারা, আমি তাদের সম্পর্কে জানছি, তারা প্রচুর কাজ করছে এখানে এবং অব্যাহত রাখছে। এটা আমার এই টিম সহ এবং এই জেলা প্রত্যেকটা পুলিশ সদস্যকে আমি তাদেরকে সেইভাবে উৎসাহিত করব যে তারা যেন আন্তরিকভাবে কাজ করে, আন্তরিকভাবে কাজ করে আমাদের যে নেক্সট টার্গেটটা সেটা যেন আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি।